নমস্কার ভিউয়ার্স, আপনাদের সকলকে Bengal Job with Study YouTube চ্যানেলে স্বাগত জানাচ্ছি। আমি সীমান্ত। অবশেষে রাজ্যসভা প্রার্থী তালিকা প্রকাশ করলো তৃণমূল, অর্থাৎ শাসক দল। যেমনটা এক্সপেক্টেড ছিল যে তালিকায় কিছু হয়তো চমক থাকবে, তেমনটাই হয়েছে এবং আশা মতো রাজ্যসভার নির্বাচনে এবার তৃণমূলের নতুন মুখ কিন্তু সাগরিকা। যেহেতু আপনারা সকলেই জানেন যে লোকসভা নির্বাচনের আগেই রাজ্যসভা নির্বাচন এবছর, এবং এর আগে অলরেডি নির্ঘণ্ট প্রকাশ হয়ে গিয়েছিল, এবার তারই মধ্যে রাজ্যসভা প্রার্থী ঘোষণা করে দিল কিন্তু তৃণমূল কংগ্রেস। তো সরকারিভাবে চারজনের নাম ঘোষণা করে দিয়েছে জোড়াফুল শিবির। সেই চারটি নাম হলো সাগরিকা ঘোষ, সুস্মিতা দেব, নাদিমুল হক এবং মমতাবালা ঠাকুর। এই চারজনের নাম নতুন করে সংযোজন হওয়ার ফলে কাদের নাম বাদ গেল, এবার সেই নামগুলি দেখে নিই যেই নামগুলো বাদ পড়লো। এক নম্বর হচ্ছে আপনাদের শুভাশিস চক্রবর্তী, দু নম্বর আবির রঞ্জন বিশ্বাস এবং তিন নম্বর শান্তনু সেন। শান্তনু সেন এই নামটা এক্সপেক্টেড ছিল না যে এই নামটা বাদ পড়বে, কিন্তু বাদ পড়লো। যাই হোক, দলের সিদ্ধান্ত। শান্তনু সেন অবশ্যই দলের এই সিদ্ধান্তকে welcome করবে এবং মাথা পেতে নেবে আশা করি। যেমনটা আমরা প্রতিবেদন শুরুর প্রথমেই বললাম যে রাজ্যসভার নির্বাচনে এবার তৃণমূলের নতুন মুখ সাংবাদিক সাগরিকা। দেশের মোট পনেরোটি রাজ্যের ছাপ্পান্নটি আসনে রাজ্যসভা নির্বাচন কিন্তু এবছর, এবং আমরা ইতিমধ্যেই জানি যে মনোনয়নপত্র যে আছে, মনোনয়নপত্র জমা দেওয়ার শেষ দিন হলো পনেরোই ফেব্রুয়ারি এবং আগামী এই মাসে সাতাশে ফেব্রুয়ারি হলো রাজ্যসভা নির্বাচন এবং এই দিন বাংলার পাঁচটি আসনে নির্বাচন হতে চলেছে। তবে এই যে সদস্য নির্বাচন, অনেকেই মনে করছেন যে মহিলা ও মতুয়া, মতুয়া সমাজের কথা বলছি, লোকসভার দিকে তাকিয়ে রাজ্যসভার প্রার্থী ঘোষণা কিন্তু টিএমসি, অর্থাৎ এই যে প্রার্থী ঘোষণা হলো এটা মূলত লোকসভার দিকে তাকিয়েই কিন্তু ঘোষণা করা হয়েছে এবং টার্গেট করা হয়েছে মহিলা এবং মতুয়া সমাজকে। তো আপনারা কি বলছেন এই যে রাজ্যসভার প্রার্থী ঘোষণা করা হলো লোকসভা ভোটের পূর্বেই? আবারও বলছি, রাজনৈতিক বিশেষজ্ঞ মহলে এই কথা চলছে যে মতুয়া ভোট ঘরে ফেরানোই কিন্তু লক্ষ্য এবং সেই লক্ষ্যকে উদ্দেশ্য করেই, টার্গেট করেই কিন্তু এই সদস্যপদ নির্বাচন। তো অবশ্যই যদি কিছু আপনাদের বলবার থাকে আমাদের ভিডিও কমেন্ট সেকশনে অবশ্যই আপনারা জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন সকলে। নমস্কার।